আসসালামু আলাইকুম, অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোসাম্মদ সুমাইয়া। দিনাজপুরের ঘোড়াঘাটে একটি ট্রাকের ধাক্কায় ঘটনাস্থলেই চালকের সহকারী হেলপার নিহত হয়েছেন। দিনাজপুরের ঘোড়াঘাটে মহাসড়কের দাঁড়িয়ে থাকা একটি ট্রাকের পেছনে গাছের গুঁড়ি ও খড়ি বোঝাই। এই ঘটনায় গুরুতর আহত হয়েছেন ট্রাকের চালক। শুক্রবার ছয়ই সেপ্টেম্বর ভোরে দিনাজপুর গোবিন্দগঞ্জ আঞ্চলিক মহাসড়কের কানাগাড়ি বাজার এলাকায় এ দুর্ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিস এসে দুজনকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। বিষয়টি নিশ্চিত করেছেন ঘোড়াঘাট থানার officer in charge O C Asaduzzaman Asad. নিহত হেলপার হলেন শ্রী সৌরভ পাহান, বাইশ, জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার সুলতানপুর গ্রামের শরীপদ পাহানের ছেলে। অপরদিকে আহত ট্রাক চালক হাফিজুল ইসলাম নওগাঁ সদর উপজেলার রজতপুর গ্রামের মৃত আব্দুল গাজীর ছেলে। গুরুতর আহত ট্রাক চালক হাফিজুলকে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করেছে ঘোড়াঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক। স্থানীয়দের বরাত দিয়ে ফায়ার সার্ভিস জানান, ভোরবেলা দিনাজপুরমুখী একটি ট্রাক কানাগাড়ি বাজারের পাশে থেমেছিল। একই সময় ঘোড়াঘাট থেকে দিনাজপুরগামী গাছের গুঁড়ি ও খড়িবোঝাই অপর একটি ট্রাক দাঁড়িয়ে থাকা ট্রাকের পেছনে থেকে ধাক্কা দেয়। এতে পেছনের ট্রাকটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। খবর পেয়ে ফায়ার সার্ভিস সদস্যরা স্থানীয়দের সহযোগিতায় চালক ও হেলপারকে উদ্ধার করে। তবে ঘটনাস্থলেই মারা যান ট্রাকের হেলপার সৌরভ। ঘোড়াঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের মেডিকেল অফিসার ডা আহসান হাবিব বলেন, সকালে গুরুতর আহত অবস্থায় মধ্যবয়সী একজনকে হাসপাতালে নিয়ে আসা হয়। তার অবস্থা গুরুতর হওয়ায় আমরা দিনাজপুরে স্থানান্তর করি। অপর এক যুবককে আমরা মৃত অবস্থায় পেয়েছি। ঘোড়াঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আসাদুজ্জামান আসাদ বলেন, নিহতের পরিবারকে খবর দেওয়া হয়েছে। মরদেহ হাসপাতালে রাখা হয়েছে। দাঁড়িয়ে থাকা ট্রাকটি ঘটনার পরেই পালিয়ে যায়। গুড়ি বোঝাই ট্রাকটি আমাদের হেফাজতে আছে। এই ঘটনায় সড়ক পরিবহন আইনে নিয়মিত মামলা হবে।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.